তো হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটা খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত বিদ্যা নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, সেটা হচ্ছে যে গভীর প্রেমের দোয়া। এই দোয়াটা বেসিক্যালি খুবই পরীক্ষিত এবং কি কার্যকর একটি বিদ্যা। তো আপনারা বিদ্যার কাজ করবেন, অবশ্যই আমাকে রেজাল্ট কমেন্ট বক্সে জানাবেন। আর ভিউয়ার্স, দর্শক, এগুলা কাজ করতে হলে হ্যাঁ গুরুর অনুমতি, গুরু দীক্ষা নিতে হয়, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আমার অনুমতি বা পারমিশন নেবেন। হ্যাঁ, কমেন্ট বক্সে অনুমতি চাইবেন, আমি অনুমতি দিয়ে দেবো। কাজ করবেন, 100% কাজ হবে, এতে কোনো সমস্যা নাই বা কোনো প্রবলেম নাই। তো এই বিদ্যাটার নিয়মটা আপনারা হয়তো দেখতেও পারতেছেন, কিন্তু এখানে সিক্রেট বা গোপন বেডটা নাই। যে সিক্রেট বা গোপন বেডটা আমি আপনাকে বলবো, ঠিক আছে? তো এখানে লেখা আছে, হাট থেকে এক মূল্যে মিষ্টি আনবে, ওই মিষ্টির মধ্যে নিম্নোক্ত দোয়াটি 30 বার পাঠ করবে, করে ফু দিয়ে মনোনীত মানে ফু দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াইবে, অন্দর মতো তাকে ভালোবাসবে, তাকে ছাড়া আর কিছুই বুঝবে না। এখানে দেখেন ডাইরেক্টলি স্পষ্ট লেখাই আছে। তো এখানে কাজটা আপনারা কোন দিন করবেন, কোন সময় করবেন, সেটা হচ্ছে মেইন পয়েন্ট। তো কাজটা করবেন আপনারা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, এই চারটা দিনের মধ্যে থেকে একটা দিনে আপনি বেছে যে দিনটা আপনার সুবিধা হয় সেই সুবিধা অনুসারে করবেন। তো সময়টা হচ্ছে যে যদি মর্নিংয়ে করেন তাহলে সকাল 5টা থেকে 9টার মধ্যে, আর যদি রাত্রে করেন তাহলে রাত্রে 5টা থেকে 12টার মধ্যে কাজটা করবেন, ঠিক আছে? তো নিয়মকানুন সব বলে দিলাম। যাহারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার কমেন্ট করেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আশা করি করবেন। কারণ আমার আশীর্বাদ দোয়া নিতে হইলে, অনুমতি নিতে হইলে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। আর যাহারা যে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, যেমন বশীকরণ, বান উচ্চাটন, বিদ্বেষণ, সম্মান, ষষ্ঠকর্ম ইত্যাদি বিষয়ে, হ্যাঁ, দূরের মানুষ হাজির, হ্যাঁ, নিজের স্ত্রীকে বশীভূত করা, প্রেমিকাকে বশীভূত করা ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা পার্সোনালভাবে কাজ করাতে চান, আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্টলি কল করে যোগাযোগ করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে? আর যারা তন্ত্রমন্ত্র যন্ত্র শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।